দাদা,
হুম,
আম্মু, দাদা,
হুম। আর পারবি না খেতে।
বাবা, বাবা, দেখো না।
আমি আর পারছি না।
হ্যাঁ,
খাও খাও। আগে উঠালি না, তুই পাবি না তো।
আগে ভেবেছিলাম কি অল্প আছে।
আরে চুপ চুপ, লাইভ চলছে।
বলেন, ওইটা বলবে, ওইটা বলবো, ওই দেখ।
Hello friends, how are you? Welcome to my live. কেমন আছেন আপনারা সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আবার লাইভে এলাম, অনেকদিন থেকে আসা হয়নি লাইভে। तो आप लोग किधर से देख रहे हैं ज़रूर कमेंट कीजिएगा। तो आप लोगों का बहुत बहुत धन्यवाद मेरे लाइव में आने के लिए। आप लोग किधर से आप लोग देख रहे हैं ज़रूर कमेंट कीजिएगा। आप लोग कैसे हैं ज़रूर कमेंट कीजिएगा।
Thank you very much मेरे लाइव में आने के लिए। आप लोग किधर से देख रहे हैं ज़रूर कमेंट कीजिए। बहुत दिन के बाद लाइव में आया हूँ और देखो हमारा इधर बहुत। Hello friends, how are you? কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আশা করি আপনারা সব ভালো আছে অবশ্যই। তো আপনারা আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে এলাম। Hello friends, welcome to my live. আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্রচুর মেঘ চমকাচ্ছে, কারেন্টটা চলে গেল, দেখুন কি অবস্থা। ওটা চালাও না, তাড়াতাড়ি দাও, কারেন্টটা চলে গেল, দেখুন কি অবস্থা। লাইভ করতে বসে দেখুন কারেন্টটা চলে গেল, দেখুন কি অবস্থা, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। তো অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার live. Hello friends, how are you? Welcome to my live. প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের দিকে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আর আপনাদের দিকে কোনো বিদ্যুৎ চমকাচ্ছে কিনা, জল বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
আপনাদের কেমন গরম? এই এক সপ্তাহ থেকে মানে এত গরম থাকা যাচ্ছে না, এত গরম, প্রচুর ঝড় বৃষ্টি উঠে গেছে আমাদের এখানে। Hello friends, how are you? Welcome to my live. অনেকদিন পরে লাইভে এলাম, তো আপনারা আশা করি ভালোই আছেন। আর আমাকে এইভাবে সাপোর্ট করুন আপনারা। চ্যানেল নিয়ে যদি কোনো কিছু প্রবলেম থাকে বলতে পারেন। প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বাইরে, দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ চমকাচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের এখানে। তো আপনাদের দিকে কি এরকম ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভটা গিয়ে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। প্লিজ লাইভটি একটা অবশ্যই লাইক করে দেবেন, আর একটা ভালো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনারা অবশ্যই একটা কমেন্ট করলে কিছু এসে যায় না, কিন্তু একজন ইউটিউবারের অনেক গুরুত্বপূর্ণ।
তো অনেক কষ্ট করে এই লাইভটা করছি। দেখুন কারেন্ট নাই, তারপর বাইরে অনেক ঝড় বৃষ্টি চলছে, তবুও লাইভে এসেছি বাধ্য। তো আপনারা এবারে ভালোবাসা দেবেন, ভালো থাকবেন। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। টাঙিয়ে দাও, টাঙিয়ে দাও না, টাঙিয়ে দাও, তাতে টাঙিয়ে দাও, ওটা গুঁজে দাও, বুঝলা? তাতে টাঙিয়ে দাও, গুঁজে দাও। তো প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কত আওয়াজ হচ্ছে। সিটি টি হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ভালো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনার হাতে ভেস লাইট নাই? ভেস লাইট নাই? আমার হাতে ভেস লাইট নাই, আমার হাতে কোনো ভেস লাইট নাই। কেন বলুন তো? সিটি বলেন না, এই কথাটা কেন বললেন? আমার হাতে কোনো ভ্যাসলাইট নাই। আমি কলকাতা থেকে লাইভ করছি, আমি কলকাতায় থাকি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
আমার এই লাইভটা কোথায় দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার কথাগুলো পরিষ্কার আসছে? কেন সরি কেন? আপনি তো কিছু ভুল করেননি, সরি কেন আবার? আপনি কি ভুল করলেন যে সরি বলছেন? Garments gaming, thank you so much. Hi, hello, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই বাইরে কি বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই দেখতে পাচ্ছেন। তবু থাক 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 থাক, হঠাৎ তবুও দেখুন লাইভটা করতে হচ্ছে বাধ্য, লাইভে চলে এসেছি। देखिए हम तो बहुत বৃষ্টি हो रही है बाहर में तो, लेकिन हमारा घर में कोई विद्युत नहीं है, फिर भी हम लाइव कर रहे हैं। देखो आप लोग किधर से देख रहे हैं जरूर कमेंट कीजिए। हम बहुत मेहनत से लाइव कर रहे हैं। देखो करंट भी नहीं है, विद्युत भी नहीं है, फिर भी लाइव कर रहे हैं। और हमारा बात अच्छी से आ रही है, जरूर कमेंट कीजिए। Thank you so much, आपको बहुत बहुत धन्यवाद है। तो भाई आप किधर से देख रहे हैं? থাক না, আমি লাগাচ্ছি। इंडियन इंडियन हम हम भी तो इंडियन हैं, लेकिन आप किधर से मेरा लाइव देख रहे हैं? Rajveer Singh bye, hi hello sir, thank you so much मेरे लाइव में आने के लिए, आपको बहुत बहुत धन्यवाद है।
देखो बाहर बहुत बारिश हो रही है, बहुत बारिश हो रही है। वेस्ट बंगाल से thank you so much, आप आपको बहुत बहुत धन्यवाद। बाहर में बहुत बारिश हो रही है देखो, फिर भी हम लाइव कर रहे हैं। देखो बहुत बारिश हो रहा है, बहुत देखो तकलीफ हो रही है। देखो देखो कैसे हवा आ रही है, बहुत अच्छे से हवा आ रही है। देखो फिर भी हमको लाइव करना ही पड़ेगा। आप लोगों का बहुत बहुत धन्यवाद। ऐसे ही हमको प्यार करना, ऐसे ही प्यार देना हमको, तो हम थोड़ा आगे निकल जाए। आप लोगों का बहुत बहुत धन्यवाद है। बाहर में बहुत बारिश हो रही है देखो, और हवा भी बहुत चल रही है। देखो कितनी कितनी जोर से हवा चल रही है बाहर में देखो, फिर भी हम लाइव में आया है, क्या करेंगे देखो भाई। हमको हमको तो यही काम करना है, हमको तो यही काम कुछ नहीं है, ऐसे ही करने पड़ेगा। তা আপনারা কি কোথাও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভটাই।
Hi everyone, welcome to my live. आप लोग कैसे हैं ज़रूर कमेंट कीजिए, और कहाँ से मेरे लाइव देख रहे हैं और आपके उधर क्या पानी हो रही है। हमारे पास तो बहुत पानी हो रही है देखो, फिर भी हम लाइव कर रहे हैं, फिर भी हम लाइव कर रहा हूँ। क्या करना है इधर, मुझको तो लाइव करना ही है। तो आप लोग किधर से देख रहे हैं जरूर कमेंट कीजिएगा। हाय एवरीवन, देखो बाहर कितना जोर से बारिश हो रही है देखो, और बहुत जोर से हवा भी चल रही है। कितना तकलीफ से आज हम लाइव कर रहे हैं, आज पहली बार लाइव में, लाइव में पहली बार आज इतना तकलीफ से लाइव कर रहे हैं। तो आप लोग थोड़ा प्यार दीजिए, आपके वजह से थोड़ा हम आगे निकल सकते हैं। और ज़रा सा आप वीडियो को ज़रूर शेयर कीजिएगा आपको दोस्तों के पास, आपके घर के किसी के पास। तो आपकी वजह से हम थोड़ा आगे आगे निकल जाए। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কি কোথা থেকে দেখছেন, আর আপনাদের দিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের দিকে তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এখানে। দেখুন, আমি এক জায়গায় কল করেছিলাম, সেটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো ওইখানে প্রচুর ঝড় বৃষ্টি হলো সন্ধ্যার সময়। ওইখান থেকে এখানে চার ঘন্টা টাইম লাগে ওদিক থেকে এখানে আসতে। তো ওখানে শুনলাম প্রচুর ঝড় বৃষ্টি হলো। তো এই এখন শুরু হচ্ছে ঝড় বৃষ্টিটা, এই মাত্র শুরু হলো আমাদের এখানে। প্রচুর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আপনারা আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন? প্লিজ ফ্রেন্ড একটু অবশ্যই জানাবেন আমার কথাগুলো কি একটু পরিষ্কার শোনা যাচ্ছে কি না।
প্লিজ একটু রেসপন্স দেন, কেউ একজন ফ্রেন্ড আমাকে একটু একটু বুঝিয়ে দেন লাইক করে বা রেসপন্স দিয়ে আমার কথাগুলো পরিষ্কার আসছে কিনা, তাহলে আমি লাইভটা ছেড়ে দেবো। আমার কথাগুলো না পরিষ্কার আসলে, কেন কি বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে ঝড় বৃষ্টিতে। হ্যালো, কেউ তো একটা কমেন্ট করে জানান কথাটা পরিষ্কার আসছে কিনা। কেউ রেসপন্স দিচ্ছে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এখানেই সমাপ্ত করছি। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি চলছে, তো ভালো থাকবেন সবাই। তো আপনারা কি খাওয়া দাওয়া করেছেন? এক আপনাদেরকে একটু দেখাই বাইরে কিভাবে ঝড় বৃষ্টি চলছে। এই দেখুন বাইরে কিভাবে ঝড় বৃষ্টি চলছে, একটু দেখুন। বুঝতে পারছেন বাইরে কি কত জোরে ঝড় বৃষ্টি চলছে, বুঝতে পারছেন?
তো ফ্রেন্ড আপনারা দেখতে পারলেন বাইরে কি কি অবস্থায় ঝড় বৃষ্টি চলছে। দেখতে পাচ্ছেন বাইরে কত জোরে ঝড় বৃষ্টি চলছে, তবুও লাইভটা করছি। তো অবশ্যই অবশ্যই একটু লাইক করে যাবেন, একটা ভালো কমেন্ট করে যাবেন অবশ্যই, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা। Hi friends, welcome to my live. आप लोग किधर से देख रहे हैं ज़रूर कमेंट कीजिएगा। हमारे पास बहुत बहुत पानी हो रही है, बहुत हवा भी आ रही है। देखो देखो कैसे हवा चल रही है, फिर भी हम लाइव करना पड़ता है। देखो तो।